মেঘের কোলে সবুজ পাহাড়ি রাজ্য আসাম, তার এক প্রত্যন্ত গ্রাম ঢেকিয়াখোয়া। তোমরা জানো সেখানে এক অদ্ভুত ব্যাপার। সেখানকার ঢেকিয়াখোয়া বড়নাম ঘরে প্রায় পাঁচশো চুয়ান্ন বছর ধরে জ্বলছে এক অনির্বাণ আলোক শিখা, the ever burning lamp. ঠিক যেমন শিক্ষার আলো আজীবন হৃদয়কে আলোকিত করে, ঠিক তেমনই জ্বলছে সেই দ্বীপ।
আচ্ছা, শিক্ষার আলো কি কেবল আমাদের আলোকিতই করে? বরং সর্বোপরি বহির্জগতের সঙ্গে সেতু বন্ধন করে ক্ষুদ্র মানবের। হাজারো ঝড়ঝঞ্ঝা পেরিয়েও যেমন এই এভার বার্নিং ল্যাম্প প্রজ্বলিত, তেমনি অসমিয়া শিশুরাও প্রকৃতির শত প্রতিকূলতা পেরিয়েও শিক্ষার আলোয় সেতুবন্ধন করে চলেছে বহির পৃথিবীর সঙ্গে। কেবল কথার কথা মাত্র নয়, তোমরা জেনে অবাক হবে, উত্তর পূর্ব ভারতের অন্তর্গত এই আসামের কিছু অঞ্চলে প্রবল বৃষ্টির কারণে বেশিরভাগ সময়ই জল জমে থাকে। তাই এখানকার বাচ্চারা স্কুলে যায় বাঁশের তৈরি ব্রিজ বা ব্যাম্বু ব্রিজের উপর ভরসা করে। এই ধরনের ব্রিজে জায়গা এতটাই ছোট থাকে যে তারা স্কুল যাওয়ার সময় এক হাতে বই ও এক হাতে বাঁশের একটা অংশ ধরে পার হয়। বাঁশের তৈরি এই ব্রিজ অর্থাৎ ব্যাম্বু ব্রিজ যেন শিক্ষার সঙ্গে বাচ্চাদের মেলবন্ধন ঘটায়। তোমরা দেখে থাকবে নদী পারাপার করতে আমরাও এই রকম ব্রিজ ইউজ করে থাকি। ব্রিজের কাজই হলো দুই প্রান্তের মধ্যে মেলবন্ধন ঘটানো। আচ্ছা, ব্যাটারির মধ্যে থাকা ইলেকট্রনগুলোকেও তো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে হয়, তার মানে সেখানেও ব্রিজের প্রয়োজন। হ্যাঁ, পরিবাহী তার এখানে ব্রিজ হিসেবে কাজ করে। ইলেকট্রনগুলো এই পরিবাহী তারের মধ্যে দিয়ে তড়িৎকোষ থেকে বৈদ্যুতিক যন্ত্রে এবং অন্য আরেকটা পরিবাহী তার দিয়ে সেখান থেকে তড়িৎকোষে ফিরে আসে। ফলে একটা বদ্ধ পথ তৈরি হয়, যাকে আমরা তড়িৎ বর্তনী বা ইলেকট্রিক্যাল সার্কিট বলে থাকি।
এই ধরনের বর্তনীকে বদ্ধ বর্তনীও বলা হয়। এখন যদি কোনো ব্রিজের একটা অংশ ভেঙে যায়, তখন আমরা আর পারাপার করতে পারবো না। একইভাবে ইলেকট্রনগুলোও যাওয়ার পথে যদি দেখে পরিবাহী তারের কোনো অংশ হঠাৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, তখন ইলেকট্রনের ফ্লো অর্থাৎ তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যায়। এই রকম তড়িৎ বর্তনীকে আমরা মুক্ত বর্তনী বা ওপেন সার্কিট বলি। কিন্তু বর্তনীটা যদি বদ্ধ হয়, সেক্ষেত্রে আমরা বর্তনীর দুটো অংশ পাই। একটা হলো তড়িৎ কোষের ভিতরের অংশ। এখানে তড়িৎ বিশ্লেষ্য তরলের মধ্যে যে রাসায়নিক বিক্রিয়া হয়, তার ফলে ঋণাত্মক থেকে ধনাত্মক তড়িৎদ্বারের দিকে তড়িৎ প্রবাহ হয়। একে বলা হয় অন্তর্বর্তনী। অপরটা হলো বর্তনীর বাইরের অংশ, যেখানে তড়িৎচালক বলের প্রভাবে তড়িৎ প্রবাহ ধনাত্মক মেরু থেকে বৈদ্যুতিক যন্ত্রাংশের ভিতর দিয়ে ঋণাত্মক মেরুর দিকে যায়, যাকে বহির্বর্তনী বলে। অর্থাৎ ব্যাটারি অন থাকলে বহির্বর্তনীতে তড়িৎ প্রবাহ হয় ধনাত্মক থেকে ঋণাত্মক মেরুর দিকে এবং অন্তর্বর্তনীতে এই প্রবাহ হয় ঋণাত্মক থেকে ধনাত্মক মেরুর দিকে। একটা বিষয় তোমরা কি জানো, অজান্তেই আমরা দৈনন্দিন জীবনে ওপেন সার্কিট আর ক্লোজ সার্কিট তৈরি করে থাকি। তোমাদের বাড়িতে যখন তোমরা লাইটের সুইচ অফ করো, তখন সেটা একটা মুক্ত বর্তনী বা ওপেন সার্কিটের মতো কাজ করে, আর যখন সুইচ অন করো তখন সেটা হয়ে যায় একটা বদ্ধ বর্তনী। একটা অদ্ভুত ব্যাপার হলো, আমরা যখন ইলেকট্রিক শক পাই তখন আমরাও একটা পরিবাহী তারের মতো কাজ করি, আর আমাদের মধ্যে দিয়েও তড়িতের প্রবাহ হয়ে থাকে।